দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের একজন ক্লায়েন্ট, তিনি সম্প্রতি দিল্লি থেকে ভিসা পেয়েছেন রোমানিয়ার। তো আজকে আমরা তার সাথে তার দীর্ঘদিনের যে পথ চলা শুরু থেকে শেষ পর্যন্ত সেগুলো গল্প শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকেও।
আপনি তো দীর্ঘদিন পর অবশেষে রোমানিয়ার ভিসা পেলেন, তো আপনার কাছে আমি জানতে চাইবো আপনি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আপনার এই জার্নি শেষ করেছেন।
জি, আমি মোহাম্মদ শাওন খান, আমার বাসা মুন্সিগঞ্জ বিক্রমপুর। তো আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে বাটারফ্লাই ইমিগ্রেশন এর সন্ধান পাই। তো সে দুই হাজার বাইশের মার্চে এই বাটারফ্লাই ইমিগ্রেশনের মাধ্যমে ফ্লাই করে। সে এখন রোমানিয়াতে আছে। তারপর আমি দুই হাজার বাইশের জুন মাসে এই ইমরান ভাইয়ের মাধ্যমে রোমানিয়াতে আমার পাসপোর্ট জমা করি। তারপর যাই হোক দিন যাচ্ছিল, তো মোটামুটি সবারই আমাদের যে গ্রুপ ওইখানে পারমিট আসা শুরু করছে, কিন্তু আমার দুর্ভাগ্যজনক রিজেক্ট হয়েছে। আর আমরা মূলত আমি, আমার এক চাচা আর এক বড় ভাই তিনজন একসাথে জমা করছিলাম জুনের দুই হাজার বাইশ সালে। তো আমার চাচার পারমিট ওই ফাইলের মধ্যে প্রথম ধাপে এসে পড়ে পারমিট, আর আমার আর আমার ফুফাতো ভাই যিনি, ওনারটা আসে না, রিজেক্ট হয়। উনি আমাদের বাটারফ্লাই ইমিগ্রেশনের যে ওনার ইমরান ভাই, উনি আমাকে সেটা ইনফর্ম করে। তারপর ধৈর্য সহকারে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আমি ইমরান ভাইয়ের কাছে আবার বলি যে ভাই আমারটা আবার রিসাবমিট করেন। তো ইমরান ভাই আমাকে আমার ফাইলটা, আমার আর আমার ভাইয়ের ফাইল রিসাবমিট করে। তারপরে দুর্ভাগ্যজনক আবার রিজেক্ট হয় আমার ফাইল। তো রিজেক্ট হওয়ার পরে ইমরান ভাই নিজে থেকেই আবার মানে নিজ উদ্যোগে আবার আমার ফাইল আর আমার ভাইয়ের ফাইল একসাথে সাবমিট করে। দেন আমি দুই হাজার তেইশ সালের মার্চের চোদ্দো তারিখে আমার কাঙ্ক্ষিত সেই ওয়ার্ক পারমিট পাই। আর দুর্ভাগ্যজনক আমার ওই ভাই তখনও ওয়ার্ক পারমিট পাইনি, উনি আবার রিজেক্ট হয়। তারপরে জানেন আপনারা রোমানিয়া এম্বাসিতে অনেক দৌড়ঝাঁপ, ওনারা বাংলাদেশে আসছিল। তারপর যাই হোক পলিটিক্যাল কারণেই হোক বা যে কোনো সিস্টেমের কারণে হোক ওনারা আবার রিটার্ন দিল্লিতে চলে যায়। এর মাঝখানে অনেকটা সময় আমার গ্যাপ হয়ে যায়। আমাদের এত দিন হয়তো বা সময় আমার লাগতো না। দুই হাজার চব্বিশ আমি ফেব্রুয়ারির ছয় তারিখে অ্যাপয়েন্টমেন্ট পাই এম্বাসি ফেস করার জন্য। তো আমার এতটা সময় লাগতো না যদি বাংলাদেশের ঝামেলা না হতো, এম্বাসি চলে না যেত, হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা ছিল এরকম। তারপর আমি দুই হাজার চব্বিশের আমি পারমিট পাই মার্চের দুই হাজার তেইশের মার্চের চোদ্দো তারিখ। দেন আমি অ্যাপয়েন্টমেন্ট পাই হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির ছয় তারিখ মেডিকেল ভিসা নিয়ে। তারপর আমি ইন্টারভিউ দিই, আল্লাহর রহমতে আমার ইন্টারভিউ ভালো হয়। দেন আলহামদুলিল্লাহ ফেব্রুয়ারির পনেরো তারিখ ভিসা পেয়েছি দিল্লি এম্বাসি থেকে। আসলে ইউরোপ মানে ধৈর্য, সবাইকে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে ধৈর্য ধরে ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি আপনার কাছে সময় থাকে, আসলে সময়কে নির্দিষ্ট করে দেওয়া যাবে না যে আমার এতদিনে যেতে হবে, এতদিনে আমার কাজটা করে দেন। আসলে ইউরোপের কাজই হচ্ছে অনিশ্চয়তা। কারণ আমি, আমার ভাই, আমার চাচা আমরা একসাথেই অ্যাপ্লাই করছিলাম দুই হাজার বাইশের জুনেতে। তো আমার চাচা অলরেডি চার মাস আগে উনি ভিসা পাইছে, আলহামদুলিল্লাহ, ওনার ফ্লাইও হয়ে হয়ে গেছে। আর আমি মাত্র ভিসা পাইলাম, আমরা একসাথেই অ্যাপ্লাই করছিলাম। আর আমার যে ভাই, উনি দুর্ভাগ্যবশত ধৈর্য ধরতে পারে নাই, তো উনি আর ফাইলটা রাখে নাই। যাই হোক, আমি পরিশেষে সব সকল ভাইদের যারা ইউরোপের জন্য যাওয়ার চেষ্টা করতেছেন তাদেরকে বলবো, আপনারা যে যে কাজে আছেন তারা ঠিক ওই কাজেই ফাইল জমা করার পরে লাইগা থাকেন। ওয়ার্ক পারমিট আসার পরেও আপনারা জব ছাড়েন না, যেই পর্যন্ত না আপনারা এম্বাসি ফেস করার পরে যখন আপনি মানে শিওর হবেন যে আপনি ভিসা পাইছেন, তখন আপনি আপনার ফ্যামিলিরে সময় দেওয়ার জন্য দুই এক মাস এইভাবেই হাতে পাবেন। তো আমি বলতে চাই সর্বশেষে, যে সকল ভাইরা আপনারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, ধৈর্য ধরবেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন। আর আমাদের বাটারফ্লাই ইমিগ্রেশনের মোহাম্মদ ইমরান রাফি ভাই, আলহামদুলিল্লাহ, তার কথা না বললেই নয়, সে তার প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে এবং তার বিহেভিয়ার, তার আচরণ আপনারা আসলেই দেখতে পারবেন। আর এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে বাটারফ্লাই ইমিগ্রেশন হচ্ছে একটা ট্রাস্টেড আপনি সার্ভিস বলতে পারেন। মূলত এই ইমরান রাফি ভাইয়ের হাত ধরে আর বাটারফ্লাই ইমিগ্রেশনের মাধ্যমে অনেক যুবকের ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ হয়েছে। আপনাদেরকে সাজেস্ট করতেছি যে যদি বাংলাদেশের মধ্যে চার পাঁচটা হাতে গোনা হয়তো বা এরকম ইউরোপে যারা কর্মী নিচ্ছে, সবচাইতে ট্রাস্টেবল আমার কাছে মনে হয়েছে যে বাটারফ্লাই ইমিগ্রেশন। আপনারা ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ধৈর্য নিয়ে কাজ করাতে চান অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, ধন্যবাদ শাওন ভাইকে উনি সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। তো আমরা আসলে আমরা চাই আমাদের প্রত্যেকটি ক্লায়েন্টই যেন সুন্দরভাবে তাদের স্বপ্ন পূরণ করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাই। হয়তো কারোর হয়, কারোর হয় না, কিন্তু প্রত্যেকটি ফাইলের পিছনেই আমরা সময় এবং সমান পরিমাণ পরিশ্রম দিয়েই চেষ্টা করি। তো আপনারা জানেন যে ইউরোপের ভিসাটা অনেকটা অনিশ্চিত, কেউই কখনো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না যে একটা দেশে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এটা বলার ইখতিয়ার কারো নাই। কারণ একটা দেশের কূটনীতি, তার ইমিগ্রেশন পলিসি অনেক কিছুর উপর নির্ভর করে, তার লাক, তার এইজ, তার স্কিল, তার শিক্ষাগত যোগ্যতা, অনেক কিছুর উপর নির্ভর করে একটা ভিসার ফাইনাল একটা ডিসিশন হয়। আমরা দেখতে পাই অনেকে অনেক ভালো ইন্টারভিউ দিয়েও ভিসা পাননি, আবার অনেকে অনেক অল্প কিছু কথা বলে বা অল্প কিছু প্রশ্নের উত্তর দিয়েই ভিসা পেয়ে গেছেন, বা অনেকে কম ইংলিশ বলার পরেও তারা ভিসা পেয়েছেন। তো আমি এই পর্যায়ে একটু শাওন ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনি যেহেতু রোমানিয়ার এম্বাসিতে আপনি সশরীরে গিয়ে নিজে ইন্টারভিউ দিয়ে ভিসা এনেছেন, তো আপনি সংক্ষেপে আবার আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে একটু বলেন যে আপনাকে কি জিজ্ঞেস করছিল এখানে বা ইন্টারভিউ পার্টটা কেমন ছিল।
আসলে অনেকেই ইন্টারভিউতে যাওয়ার সময় ভয় পায় বা আনইজি ফিল করে। আসলে ইন্টারভিউ এরকম মানে ভয়ের কিছুই নেই। আপনি অবশ্যই মনে সাহস রেখে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ইন্টারভিউতে যাবেন। আর ইন্টারভিউতে আপনার মূলত ওদেরকে কনভিন্স করতে হবে যে, মানে ওদেরকে বুঝাইতে হবে যে আপনার ওইখানে আপনি ওয়ার্কার হিসেবেই যাচ্ছেন বা কাজের জন্যই যাচ্ছেন। ওভার স্মার্ট হওয়ার দরকার নেই। ওরা আপনার কাছ থেকে মানে খুবই সহজে আপনাকে কোশ্চেন করবে যা আপনি বুঝতে পারবেন। আর ওদের স্পিকিং আমাদের স্পিকিংয়ের মতনই ইংলিশ। অনেকেই বলে যে বোঝা যায় না, আসলে তারা ভুল ধারণা, এটা তাদের ভুল ধারণা। ও যখনই আপনি যাবেন ইন্টারভিউর সামনে বা ওনার এই অ্যাম্বাসেডরের সামনে, উনি ফার্স্টলি আপনার কোশ্চেন করবে। যদি আপনি সকালে যান, বা সকালে বলতে দশটার পরে, আর যদি দুপুরে যান দশটার পরে বলবে আপনাকে গুড মর্নিং। বা আমি আমাকে যেটা বলছে, আমি বারোটার পরে এম্বাসি ফেস করছি একটার দিকে, আমার বলছে গুড আফটারনুন। তো আমি বলছি thank you, good afternoon. পরে আমাকে জিজ্ঞাসা করছে যে হোয়াটস your name, তারপর আমি সুন্দর করে অ্যান্সার করছি যে শাওন খান। তো উনি বলতেছে যে how old are you. তখন মানে ওই নেমের পরেই এই কোশ্চেন মাস্ট বি করবে, how old are you. তখন আপনাদের যার যার বয়স অনুযায়ী বয়স বলবেন। আমি বললাম I am twenty seven years old. তখন আবার আমাকে কোশ্চেন করলো what is your company name. তখন আমি আমার কোম্পানি নেম বললাম, যে যার যার কোম্পানি নেম বলবেন সুন্দর করে, যাতে জাস্ট ওরা বুঝতে পারে যে আপনি মোটামুটি ভালো করে বলতে পারেন, বা ওইখানে গিয়ে আপনি ওদের ভাষা না জানলেও ইংরেজিতে চলাফেরার জন্য টুকটাক ইংরেজি জানেন, এটা আপনাদেরকে বোঝাতে হবে ওদেরকে। দেন আমাকে কোশ্চেন করলো আমার ফ্যামিলি সম্পর্কে, তারপরে ডাইরেক্ট ফ্যামিলি সম্পর্কে চলে গেল, how about your family. তো আমি সুন্দর করে বললাম। বলার পরে আমাকে আবার কোশ্চেন করলো, যেহেতু আমার ফুড ডেলিভারি পারমিট, তো আমাকে বলল যে তোমার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। তো আমি তখন বললাম যে হ্যাঁ, আমার তিন বছরের এক্সপিরিয়েন্স আছে। দেন আমাকে কোশ্চেন করলো যে তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, যে ফুড ডেলিভারি যেহেতু অবশ্যই আমার ড্রাইভিং লাইসেন্স থাকার কথা। আর আমি এক্সপিরিয়েন্সে বলছি যে আমি বাংলাদেশে ফুড ডেলিভারি কাজই করতাম এরকম কিছু। তো তখন <clears throat> বললাম যে হ্যাঁ, আমি এটা I already applied for this but I still didn't get it, আমি এখন এটা পাইনি, আমি অ্যাপ্লাই করে দিছি, অথবা বাংলাদেশে যে পাবো। তারপরে জিজ্ঞাসা করলো আমার পাসপোর্টে যেহেতু ম্যারিড লেখা, আমি কি ম্যারিড কিনা। তো আমি ম্যারিড অ্যান্সার করলাম। পরে বললো যে বাচ্চা কাচ্চা আছে কিনা, বললাম যে হ্যাঁ, আমার একটা ছেলে আছে, সে দুই বছরের। দেন আমাকে কোশ্চেন করলো যে তুমি রোমানিয়ার কোথায় যাচ্ছ? তো আমি বললাম বুকারেস্ট সিটিতে, sector one in Romania. Then আমাকে জিজ্ঞেস করলো যে who will provide your accommodation and food. তখন আমি বললাম যে আমার কোম্পানি আমার ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন প্রোভাইড করবে, দেন আমার on time gives on time salary, সময় মতন স্যালারি দিবে, সময় মতন আমার টিআরসি দিবে, সো why not, আমি কেন রোমানিয়া যাব না। দেন ও বলল ওকে। দেন ও আমার দিকে প্রায় পঞ্চাশ সেকেন্ড মানে তাকানোর পর, মানে ফেস টু ফেস তাকায় আছে, কোনো কোশ্চেন করা, জাস্ট আমার ডকুমেন্টসগুলো ঘাটতেছে। ঘাটার পরে সেম কোশ্চেন আবার করছে আমারে যে তুমি কিভাবে জানো যে তোমার ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন এগুলা যে তোমার কোম্পানি প্রোভাইড করবে। তো আমি বলছি যে আমার ওয়ার্ক পারমিটে এগুলা ডিটেলস দেওয়া আছে, আর আমি আমার <coughs> লোকাল যেই এজেন্ট ওনার মাধ্যমেও জানছি। ও মাথা নাড়িয়ে বললো যে হ্যাঁ ওকে ওকে। বলার পরে আবারও এরকম কিছুক্ষণ ওয়েট করার পরে দেন ও আমাকে বলল যে okay Shaon, your interview is finished, you can go now. Then আমি বললাম okay ma'am, thank you so much, have a nice day. তারপর আমি চলে আসছি। পরিশেষে একটা কথাই বলতে চাই যে যারা রোমানিয়ার জন্য এখনও ধৈর্য ধরে বসে আসছেন, তো আপনারা ওয়েট করেন, আশা করি ভালো কিছু হবে। আপনারা কনফিডেন্সের সাথে ইন্টারভিউ দেন, আর তারা খুবই ফ্রেন্ডলি, অ্যাম্বাসিডর তারা খুবই ফ্রেন্ডলি। আপনি যদি মিনিমাম কোশ্চেনের অ্যান্সার করতে পারবেন, আশা করি ইনশাল্লাহ আপনারা সাকসেস হয়ে আসবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই রোমানিয়াতে ফ্লাই করব। আমি যেন ওখানে যে ভালো থাকি, আপনাদের কাছে এটাই আমার প্রার্থনা। আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ওনার সফলতার গল্প। উনি মোটামুটি দুই হাজার, আপনারা বুঝতেছেন যে দুই হাজার বাইশ সালের জুন মাসে উনি ফাইল জমা দিয়েছেন, আর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এসে ফাইনালি উনি ভিসা পেয়েছেন। দেখেন দীর্ঘ একটা জার্নি, আপনার অনাকাঙ্ক্ষিতভাবে অনেক কিছুই ঘটে, রোমানিয়াটা সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তো ইউরোপের জন্য বরাবর প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বলতে চাই, যারা ইউরোপে যাবেন, ইউরোপের কথা চিন্তা করবেন, আপনাদের অবশ্যই সময়ের কথা মাথায় রাখতে হবে, সময়ের কথা মাথায় রেখেই আগাতে হবে। কারণ সবসময় অনিশ্চিত এক যাত্রা হচ্ছে ইউরোপ। ইউরোপ যারা দ্রুত কর্মসংস্থানের জন্য দেশের বাইরে যেতে চান, আপনারা মিডল ইস্ট অথবা অন্য যে কোনো দেশে চেষ্টা করবেন, কিন্তু ইউরোপের কথা চিন্তা করলে অবশ্যই আপনাদেরকে ধৈর্যের কথা মাথায় রাখতে হবে। আর কখনো বেকার থাকবেন না। আপনি ইউরোপে যাওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে বা কোনো এজেন্সিতে ফাইল জমা দিয়ে আপনি চিন্তা করবেন যে আপনি দুই মাস ছয় মাস পরে চলে যাবেন, এরকম না। আপনি আপনি আপনার কাজের মধ্যে আপনার ডেইলি বেসিস, আপনার যে জীবিকা নির্বাহ করার জন্য আপনার যেই জব বা আপনি যে পড়াশোনা, যে যেটার মধ্যে ব্যস্ত সেটা নিয়ে ব্যস্ত থাকবেন। আপনি কখনো ইউরোপ যাওয়ার আজকে ফাইল জমা দিয়ে কালকে যে জব ছেড়ে দিবেন এরকম করবেন না। কারণ দুই বছর পরে ওনার যেমন ভিসা হয়েছে দেড় বছর পরে, এরকম অনেক মানুষ আছে যে দুই বছর পরে এসে রিজেক্ট দেখাচ্ছে। অনেকে আপনার যেটা ভুল করেন অনেক, যেমন সম্প্রতি একজন দেখলাম উনি রোমানিয়া যাওয়ার জন্য উনি ওনার দোকানদার ছিল পেশায়, উনি দোকান বিক্রি করে দিয়েছে, কিন্তু দেড় বছর পরে এসে ওনার ভিসা রিজেক্ট। তো এরকম করা যাবে না। আপনি আপনার ভিসা হওয়ার পরে আপনি একটা ডিসিশন নেবেন। তো এই ছিল আজকের আমাদের শাওন ভাইয়ের গল্প। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।